আজকে আপনাদের প্রসেশনের উদ্দেশ্য কি এবং সারাদিন ধরে কি কি কর্মসূচি আছে?
আমাদের এটা গণেশ চতুর্থী। আগামী বছরে আমাদের গত আগের বছরে এই দিনে আমাদের ভবনটা উদ্বোধন হয়েছিল এই গণেশ পুজোর মাধ্যমে। তাই আমরা এই গণেশ পুজোর উপলক্ষে সারা একটা ব্যবসায় যে পরিবার আছে, সেই পরিবারগুলোকে আমরা একসঙ্গে একটা পিকনিকের মতো খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি। সকালে আমাদের একটা টিফিনের আছে, তারপরে দুপুরের প্রসাদ ভোগ আছে, প্রায় 1000 জনের ওপর আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে। আর আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির তরফ থেকে এই গণেশ চতুর্থীর সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
আমি বলরাম, 3 নম্বর জোন সেক্রেটারি। আমাদের সঙ্গে সব সভাপতি আছেন নিতাই নন্দী মহাশয়, সেক্রেটারি আছেন দেবরঞ্জন কবিরাজ মহাশয়, ব্রজমোহন কুণ্ডু মহাশয়, গঙ্গাধর নাথ মহাশয়, আরও অনেকেই।